RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
যে যেমন ব্যক্তি, এখন হোক আর তখন হোক, সম্মানী ব্যক্তিকে সম্মানের সাথে তার নাম উচ্চারণ করা উচিত। কথা বলেন। আজকে আপনার প্রতিপক্ষ হেরে গেছে বিদায় তাদের নামটা অকথ্য ভাষায় গালাগালির সাথে ব্যঙ্গস্থলে উচ্চারণ করবেন। আবার আপনি একদিন হেরে যেতে পারেন, আপনি একদিন হেরে যেতে পারেন, সেদিন আপনার পরনের কাপড় খুলে ফেলাই দেবে। আনজিলিন নাসা মানাজিলাহুম, মানুষকে সম্মানের সাথে তার নাম উচ্চারণ করা উচিত।
নাম উচ্চারণ করা সেই হিসেবে আমি তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী তাকে আমরা গোপালগঞ্জে বলে পরিচয় দিই।
সেই হিসেবে আমি বলতে বাধ্য, তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী, তাকে আমরা গোপালগঞ্জে বলে পরিচয় দেই। আসলে ওনার বাড়ি কোন জায়গা?
আসলে ওনার বাড়ি কোন জায়গা?
টুঙ্গিপাড়া।
টুঙ্গিপাড়া।
ওনার বাড়ি রংপুর।
ওনার বাড়ি, আপনার মেয়েটা
আপনার মেয়েটা, আপনি এই নড়ালির মানুষ, আপনার মাইয়ে বিয়ে দিয়েছেন গোপালগঞ্জ,
আপনার মাইয়ে বিয়ে দিয়েছেন গোপালগঞ্জ,
এর পরিচয় হবে কোন জায়গা?
পরিচয় হবে কোন জায়গা?
গোপালগঞ্জে। বিয়ে দেওয়ার পরে মেয়েদের শ্বশুর বাড়ির সাথে পরিচয় হয়।
গোপালগঞ্জ। মেয়েদের শ্বশুর বাড়ির সাথে পরিচয় হয়।
আমাদের গোপালগঞ্জের মাইয়ে বিয়ে দিছি রংপুর, রংপুর এরা পরিচয় দিতে সাহস পায় না, আমরা একটা নিটুনি গোপালগঞ্জ নিয়ে আসি, যদি গোপালে বানাতে পারি তাহলে আমাদের ক্রেডিট বাড়ে।
বিয়ে দিছি রংপুরে সাহস পায় না, আমরা গোপালগঞ্জ বানাতে পারি আমাদের ক্রেডিট বাড়ে।
জাগতিক সম্মানের দিক দিয়ে এ জিনিসটা ভালো বুঝিয়ে, এগুলো আমরা খুব ভালো বুঝি, এর আমলের মধ্যে ত্রুটি নাই।
এগুলো আমরা এর আমলের মধ্যে ত্রুটি নাই।
রংপুরে বউরে আমরা গোপালগঞ্জে মাইয়ে বানাইয়া সেই জায়গা গোপালে সাব্যস্ত করার চেষ্টা করি, এ স্বার্থটা ভালো বুঝি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি নূর বলি তাহলে ওই ফেরেশতার দিকে চলে যাবে, নইলে আল্লাহর দিকে চলে যাবে। আর আল্লাহর দিকে নিয়ে এত জায়েজই নাই, আল্লাহর সাথে কোনো শরীক নাই, লা শারীকা লাহু, আল্লাহর কোনো শরীক নাই, সেদিকে নেওয়াই যাবে না, তাহলে কা মুশরিক হয়ে যাবেন। আবার ফেরেশতাদের দিকে যদি নূর বলে ফেরেশতার দিকে ঠেলে দেন তাহলে আমাদের দাম কমে যায়।
আমাদের দাম কমে যায়।
আর যদি মাটির মানুষ বলে আমাদের দিক রাখতে পারি তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে আমাদের সম্মান হয়ে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? কাজে আমাদের নবীর নবী মাটির তৈরি, আদম আলাইহিস সালাম মাটির তৈরি, উনি সবচেয়ে আগের মানুষ, আর আমাদের নবীও মাটির মানুষ। তাহলে এই দুইজন মানুষের ভিতরে সবচেয়ে আগে কে সৃষ্টি হয়েছে এই ইতিহাস আমি জানি না। নবী নিজেই বলেন আনা নাবিয়ুন ও আদামু বাইনাল মাই ওয়াত তিন। আরে বেটারা, আমি নবী, ওই সময় নবী যখন আদম আলাইহিস সালাম মাটি আর পানির মধ্যে ছিল, তার কোনো নামগন্ধ অস্তিত্ব ছিল না। হয়তো আল্লাহর কুদরতি ব্রেডে ছিল যে আদমরে বানাবো, কিন্তু তার নামগন্ধ দুনিয়ায় ছিল না, ফেরেশতারাও জানতো না। আমি সে সময় নবী। সুবহানাল্লাহ। গল্পে এসে যায়, আমরা মাঝে মধ্যে বলেও থাকি, উস্তাদের কাছ থেকে শুনেছি। একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে হযরত জিবরিল আলাইহিস সালামের সাক্ষাৎ হয়ে গেছে। জিবরাইল ফেরেশতা না, এত সাক্কালুবি আশকালি মুখতালিফা, মাঝে মাঝে মানুষের রূপ ধারণ করে আসতেন। তো একদিন এক সাহাবার রূপ ধরে আসছে, তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা চিনে ফেলাইছে, যদিও অমুক সাহাবার রূপ ধরে আসছে, তবে ইনি জিবরাইল। তো দেখেই সালাম দিয়ে বলছে, আসসালামু আলাইকুম, ছোট কাকা কেমন আছেন? ছোট কাকা আমাকে ওই দিক কয় এদিক কয় নাকি জানি না, ছোট কাকারে দুদু কয়, তার মানে দুদু কেমন আছেন?
তো জিবরিল আলাইহিস সালাম উত্তর দিয়ে একটু বেজার বেজার, বাপ আমারে দুদু কলো, দুদু তো বাপের ছোট রে দুদু কয়।
জিবরিল আলাইহিস সালাম বেজার বেজার বাবা আমার তো বাপের ছোট রে দুদু।
এই বেজারে বসে আছে। হুজুর আলাইহিস সালাম বলেন, জিবরাইল আহাজিনতা, কষ্ট পাইছেন?
বেজার হয়ে বসে আছে। কষ্ট পাইছেন?
একটু মুখখান বেজার বেজার, পাক আরাম লাগছে।
মুখখান বেজার, আরাম লাগছে।
আমি কবে দুনিয়া আছি সে সময় আপনার দুনিয়ায় নাম গন্ধও নাই, আমি সে আড়াই তিন লক্ষ নবী রসুলের কাছে ওহি নিয়ে আসছি, আরো ওরও আগে কত হাজার লাখ বছর এই জগৎ কাটাইলাম, আপনি তো আইছেন এই যে কয় বছর হলো, সে ও ফাতেমা আমারে দুদু কলো কে?
আমি দুনিয়া আছি, সে সময় আপনার দুনিয়ায় নাম করবো। আমি সে আড়াই তিন লক্ষ কাছে ওহি নিয়ে আরো ওরও আগে জগৎ কাটাইলাম। আপনি তো আইছেন এই যে কয় বছর, ফাতেমা আমার দুদু করলো কেন?
ছোট কাকা কলো, আমি কি আপনার সে ছোট নাকি?
ছোট কাকা আমি কি আপনার সে ছোট নাকি?
তো হুজুর আলাইহিস সালাম বললেন, জিব্রাইল আপনার বয়স কত বছর হবে?
হুজুর আলাইহিস সালাম বললেন, আপনার বয়স কত বছর হবে?
তো জিব্রাইল বলেন, আমার বয়সের সেভাবে তো আমার আইডি কার্ড নাই, জন্ম নিবন্ধনও করা নাই, কত হায়াত হবে কত একটা ঠুয়ো হিসেব দেওয়া যেতে পারে।
আইডি কার্ড নাই, নিবন্ধন করা নাই, কত হায়াত হবে ভুয়ো হিসেব দেওয়া যেতে পারে।
জায়গায় জায়গায় ঠুয়ো হিসেব চলে না।
ভুয়ো হিসেব একজনের
একজনের বাপের জিয়াবতে এক সপ্তাহ পর্যন্ত খাওয়াইছে, জন্মের খাওয়ানো, তো খুব খাইছে, হাজার হাজার মানুষ খাইছে।
এক সপ্তাহ খাওয়াইছে জন্মের খান, খাইছে হাজার হাজার মানুষ যেখানে সেখানে বসলে গল্পটা একটু আব্বার এক সপ্তাহ পর্যন্ত গ্রামের সব গরু খাইছে, টা দিয়ে কত লোক কয় তা কোন সংখ্যা খাইয়ে যাওয়ার সময় লাগে আমাকে দশ কাঠা খরচ হয়ে গেছে।
তাই যেখানে সেখানে বসলে ওই গল্পটা একটু দিতিয়া, তো কইছে আব্বার জিয়াবতে এক সপ্তাহ পর্যন্ত গ্রামের সব গরু এনে জবাই দিয়ে দিয়ে খাওয়াইছে, টা দিয়ে দিছি, কত লোক খাইছে। কয় তা কথি পারবো না কোন সংখ্যা, এমনি খাইয়ে যাওয়ার সময় খিলাল করতে যে সোন লাগে, আমাকে দশ কাঠা বুড় সোন খরচ হয়ে গেছে সেখানে। তাহলে দশ কাঠা বুড় সোন, এক একটা সোনে সাত আট কাঠা খিলে লয়, তো দশ কাঠা বুড় সোন খরচ হতে কত লোক লাগে তুমি এবার গুনিয়ে বেড়াবে।
দশ কাঠা দশ কাঠা খরচ হতে কত লোক লাগে তুমি এবার বুঝে বেড়াও।
এরকম থাকবে হিসেবে।
এরকম থাকবে।
জিব্রাইল কয় আমার একটা ঠুয়ো হিসেব আছে, জন্ম নিবন্ধন আর আইডি কার্ড ধরে হিসেব বলার কায়দা নাই, আমার একটা এরকম ঠুয়ো হিসেব হলো, এই পূর্বাকাশে একটা তারকা উঠত, এই তারকাটা আশি হাজার বছর পরে একবার ওঠে, আমি ওই তারকাটারে আশি হাজার বার উঠতে দেখছি।
জন্ম নাই, আমার একটা ভুয়ো হিসেব হলো একটা তারকা, এই তারকা হাজার বছর পরে একবার ওঠে। আশি হাজার বার উঠতে দেখছি।
কত একশো বছর হবে না তাহলে?
একশো বছর হবে না তাহলে?
একটা তারকা পূর্বাকাশে ওঠে আশি হাজার বছর পর, আমি তারে আশি হাজার বার উঠতে দেখছি, তাহলে বোঝেন আমি কত বয়সী।
হাজার বছর হাজার বার উঠতে দেখছি। তাহলে বলছেন আমি কত বয়সী?
তো হুজুর বললেন, জিব্রাইল শেষের যে আশি হাজার বছর পরে উঠে উঠবে শেষবার, এই আশি হাজার বছর কি পড়ছে নাকি সামনে?
হুজুর বললেন জিবরাইল, আশি হাজার বছর পরে উঠে উঠবে, এই আশি হাজার বছর কি পড়ছে নাকি
কয় হুজুর কয়েক বছর আগে সেই আশি হাজার বছর শেষ হয়ে গেছে, সে তারাটা মোটে উঠতেছেই না।
কয়েক বছর আগে আশি হাজার বছর সে তারাটা মুঠে উঠতেছে।
আমি তো ভয় পাচ্ছি যে কিয়ামত কিয়ামত হয়ে গেল নাকি না, হবে নাকি?
কেমন কেমন হয়ে গেল
সেই তারাটা তারাটা ওঠার তারিখ তো চলে গেছে, তো তো উঠতেছে না।
তারাটা ওঠার তারিখ তো চলে গেছে, তো উঠতেছে।
হুজুরকে আমার পিছে আসেন, ডেকে নেছে পিছে, জামা উঠান, উঠাইছে, গেঞ্জি সরান, সরাইছে।
আমার পিছনে সরান গেঞ্জি জামা সরানোর পরে পিঠের মাঝখানে কবুতরের এরকম সাদা।
গেঞ্জি জামা সরানোর পরে দেখে পিঠের মাঝখানে কবুতরের ডিমের মধ্যে এরকম সাদা। জিবরিল আল্লাহু আকবার কইয়া নবী পাককে জড়িয়ে ধরে চুমু খেয়ে বলে, আল্লাহ হাযা হুয়া নজম, আল্লাহর কসম এই যে সেই তারকাটা। সুবহানাল্লাহ।
এই যে সেই তারকাটা, হুজুর বললেন তারকাটা ওঠার তারিখ তো চলে গেছে কয়েক বছর আগে, আমি জন্ম নিয়ে ফেলাইছি তারও আগে।
এই যে সেই তারকাটা, তারকাটা ওটার আমি
আল্লাহ তাআলা আমার পিঠের সাথে এই তারকাটা সেট করে দিয়েছে।
আল্লাহ তাআলা আমার পিঠের সাথে এই তারকাটা,
আনা হুয়া, সেই তারকা আমি।
সেই তারকা আপনি কতবার আশি হাজার, আপনি যেবারে থেকে দেখেন আশি আশি হাজার বার আমি আকাশে উঠেছি।
জিব্রাইল আপনি কতবার দেখেছেন? আশি হাজার বার দেখেছি। আপনি যে বারের থেকে দেখা শুরু করছেন তারও আশি হাজার আগে আশি হাজার বার আমি আকাশে উঠেছি। এবার আপনি দুদু না কাগা একটু পান।
এবার দুদু না কাগা একটু পান।
আনা নাবিয়্যুন ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত-তিন। হুজুর বলেন আমি নবী সে সময় যখন আদম আলাইহিস সালাম মাটি আর পানির ভিতরে এসেছে, সবার পরে সৃষ্টি সকলের আগে।
মাটি আর এসেছে সবাই পরে, সকলের
বলেন আলহামদুলিল্লাহ। হুজুর বলেন আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতাল লিল আলামিন, শুধু মুসলমানের জন্য রহমত না, শুধু মুমিনের জন্য রহমত না, রহমাতাল লিল আলামিন, আমার আগমনের উসিলায় আল্লাহ পাক গোটা সৃষ্টির উপরে রহমত নাজিল করেছেন।
আল্লাহ পাক আলামিন
জোরে কন্যা সুবহানাল্লাহ। ও দোস্তরে, মুসলমানের জন্য রহমত, আমার নবী হিন্দুদেরও নবী, খ্রিস্টানেরও নবী, কাফেরেরও নবী, মুশরিকেরও নবী, মানব জাতির নবী, জিন জাতির নবী, ফেরেশতাদের নবী, গোটা মখলুকাতের নবী। ফামান শাআ ফালইউমিন ওয়া শাআ ফালইয়াকফুর, যার মনে চায় মানো, নবীর সাথী হয়ে যাও। ওয়া শাআ ফালইয়াকফুর, যার মনে চায় না মানো না, বেঈমান হয়ে যাও। সময় মতো বিচার হবে, ধরা যেদিন পড়বা সেই দিন বুঝবা, ওদিন বুঝে কোনো কাম হবে না। নবী আলাইহিস সালাম ভুল ভেঙ্গে দিয়ে দিক তাকান, ধারাবাহিকভাবে বয়ান করার মিজাজ গেছে নষ্ট হইয়া।
ভেঙে দেয়া দিকটা ধারাবাহিকভাবে বয়ান করার মেজাজ গেছে নষ্ট হইয়া।
তন হামায়সু দাগ দাগ পুম্বা খুজা খুজা নেহাম, সারা গা ক্ষত বিক্ষত, কোন জায়গায় হাত দেব, ঔষধ কোন জায়গা দেব, এক জায়গা দিলি তো হচ্ছে না, সারা গায়ে ক্ষত বিক্ষত, কম বেশ সব জায়গায় একটু একটু দিয়া লাগে।
সারা গা কোন জায়গায় হাত, কোন জায়গা এক জায়গা দিলে সারা গায়ে সব জায়গায় এই জন্য এলো যা যখন
এই জন্য এলোমেলো ভাবে যা যখন জেহেনে আসে সেইটা একটু বলে যাই। বর্তমান সময়ের যে ফেতনাটা আমাদের দেশের মানুষের ভিতরে একটা ভুল বোঝাবুঝি চলতেছে, সেই ভুল বোঝাবুঝিটা একটা সংশোধন করে দিয়ে আরেকটা কথা বলবো, এদিক তাকান।
বর্তমান সময় আমাদের দেশে একটা ভুল বোঝাবুঝি, সেই ভুল বোঝাবুঝিটা একটা আরেকটা কথা বলবো।
নবী আলাইহিস সালাম জন্ম নিয়েছেন রবিউল আউয়াল মাসে, এটাও নিশ্চিত।
রবিউল আউয়াল মাসে, এটাও নিশ্চিত,
সোমবার, এটাও নিশ্চিত।
এটাও
শবে সাদেকের সময়, এটাও নিশ্চিত।
সাদেকের সময়, এটাও নিশ্চিত।
তবে তারিখ, জন্ম তারিখটা কয় তারিখ, এটার ভিতরে অনিশ্চিত, এটা নিয়ে মতানৈক্য।
তারিখটা কয় তারিখ এটার ভিতরে অনিশ্চিত, এটা নিয়ে মতানৈক্য।
পঁচানব্বই পার্সেন্ট ঐতিহাসিকদের রায় নবী আলাইহিস সালামের জন্ম হয়েছে রবিউল আউয়াল মাসের আট তারিখ।
ঐতিহাসিকদের হয়েছে রবিউল আউয়াল মাসের আট তারিখ।
কয় তারিখ?
কয় তারিখ?
পাঁচ পার্সেন্ট ঐতিহাসিকরা বলে বারো তারিখ।
ঐতিহাসিকরা বলে বারো তারিখ।
আমি এই পঁচাশি পার্সেন্টের পঁচানব্বই পার্সেন্টের বাদ দিয়ে পাঁচ পার্সেন্টের সাথে একমত হইয়া সমকালীন ফেতনা নিরসনের আলোচনা করি।
আমি এই পঁচাশি পার্সেন্টের পার্সেন্টের পাঁচ পার্সেন্টের সাথে এক সমকালীন নিরসনের।
এদিক তাকান।